Direct action, direct action.
Action, action, আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলে কে, কে বলে কে?
সরকার, সরকার।
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
রাজাকার, রাজাকার।
আমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে?
রাজাকার, রাজাকার।
কোটা না মেধা,
মেধা, মেধা।
মেধা না কোটা,
মেধা, মেধা।
কোটা না মেধা,
মেধা, মেধা।
স্পষ্ট, ছাত্রদের উপরে ভর করে জামাত বিএনপি তাই যে নৃশংস যে হত্যাকাণ্ড এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসযোগ্য যে চালিয়েছে, এটা জনগণের কাছে সবার কাছে স্পষ্ট বিষয়টা। এটা আসলে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য দীর্ঘ ষড়যন্ত্রের অংশ হিসেবে জামাত বিএনপি এই নাশকতা চালিয়েছে এবং সর্বশেষ তারা এই দেশকে একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিচালনা হওয়ার জন্য পৃথিবীর বুকে তারা এই নাশকতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। আসলে বিষয়টা হলো, সরকারের পদত্যাগ করার মতো কোনো বিষয় এখানে নাই। সরকারের কোটা আন্দোলনের দাবি ছিল কোটার সংস্কারের বিষয়ে একটি যথাযথ নির্দেশনা, আদালত সেই নির্দেশনা দিয়েছে এবং ছাত্ররা সেই বিষয়টা মেনে নিয়েছে। বর্তমানে যারা সেই আবার অপরাজনীতিতে নেমেছে এবং যারা এই নাশকতা সৃষ্টির পায়তারা করছে, আপনারা জানেন সরকার কারফিউ জারি করেছে। কারফিউর মধ্যে যদি কোনো ধরনের অরাজকতা বা সহিংসতা চালানো হয় সেটা রাষ্ট্রবিরোধী অপরাধ। রাষ্ট্রবিরোধী অপরাধ সংঘটিত হলে রাষ্ট্র তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর আমরা আওয়ামী লীগ কর্মী হিসেবে রাজপথে আছি, আমরা সতর্ক পাহারায় আছি যারা জনগণের জানমাল নিরাপত্তার স্বার্থে, তারা যেন জনগণের কোনো জানমালের ক্ষতি সাধন করতে না পারে এবং সর্বোপরি যে কোনো নাশকতা তারা করতে আসুক সেটাকে প্রতিরোধ করার জন্য আমরা রাজপথে আছি। সত্যি কথা বলতে কি, রাজনীতিটা আসলে আমাদের নেত্রীর শিক্ষা মানুষের জন্য করা। আমরা মানুষের জন্য করার চেষ্টা করি এবং চেষ্টা করি মানুষ যেন নির্বিঘ্নে তাদের পথ চলা নিরাপদ হয় এবং বিশেষ করে রাষ্ট্রেও যেন তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পারে এবং জনগণের যেন কোনো জানমালের ক্ষতি সাধন না হয়। জনগণ যদি স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে এবং জনগণ যদি তাদের দুঃখ দুর্দশা লাঘব হয় এবং একটা সরকারের ধারাবাহিকতায় কিন্তু অনেক কিছুর পরিবর্তন হয়। আপনারা দেখেন এই দেশে আজ থেকে ২০ বছর আগে পিছনে তাকিয়ে দেখেন এই দেশে কি ছিল, জননেত্রী শেখ হাসিনা এই দেশকে কোথায় নিয়ে আসছে। আজকে আপনারা এই মেট্রো রেল, আজকে পদ্মা সেতু, আজকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আজকে কর্ণফুলী টানেল, যেই যেই বিষয়গুলো দেখেছেন এই বিষয়গুলো তো জনগণ সুফল পেতেছিল। আজকে মেট্রো রেল বন্ধ, মেট্রো রেল বন্ধ হওয়াতে কাদের অসুবিধা হচ্ছে? শেখ হাসিনা কি মেট্রো রেলে চলেন? চলেন তো সাধারণ জনগণ।
সাধারণ জনগণ।
তো সাধারণ জনগণের ভোগান্তির জন্য এবং এই দেশকে পিছিয়ে দেওয়ার জন্য যারা এই অগ্নিসন্ত্রাস করেছে, যারা এই ভাঙচুর করেছে, রাষ্ট্রের বিশাল ক্ষতি করেছে। এই পদ্মা সেতু যেই সেতু ভবন করেছে, সেই সেতু ভবনে আপনারা দেখেন ৬০টি গাড়ি পুড়িয়ে দিয়েছে। সেতু ভবনটার অবস্থা কি করেছে? তাহলে এটা কি আসলে কি ধরনের আপনার আন্দোলন, আমরা আন্দোলন বলতে বুঝি ছাত্রদের আন্দোলন ছিল, ছাত্রদের যে যৌক্তিক দাবি ছিল সেই দাবি মেনে নেওয়া, সেই ছাত্রদের উপরে ভর করে জামাত বিএনপি এই দেশের যেই অর্জনটাকে, এই দেশের যে উন্নয়নটাকে তারা ধ্বংস করে দিয়েছে এবং এই দেশকে যে আবার তারা পেছনে ঠেলে দিয়েছে, এটার দায় তাদেরকে নিতে হবে, এটার দায় তারা এড়াতে পারবে না। এবং আমি বিশ্বাস করি জনগণ এটা সমুচিত জবাব তাদেরকে দিবে। তারা যেহেতু জনবিচ্ছিন্ন মানুষ, তারা সহিংসতা ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারে না। অতএব আমার বিশ্বাস যারা এগুলো সুফলভোগী জনগণ, তারাই এটার বিচার করবে। ভবিষ্যতে কারা এই দেশটাকে পরিচালনা করবে, কাদের দ্বারা দেশ নিরাপদ থাকবে, কাদের দ্বারা জনগণ নিরাপদ, কাদের দ্বারা রাষ্ট্র নিরাপদ, এই বিষয়গুলো জনগণ অবশ্যই বিবেচনা করবে বলে আমি বিশ্বাস করি। হ্যাঁ, শেখ হাসিনার বিকল্প কেউ আছে বলে আমার কাছে মনে করি না। কারণ তার যে দৃঢ়তা, তার যে চিন্তা চেতনা বা তার যে এই দেশপ্রেম, এরকমভাবে একটা দেশকে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি 1975 সালে ওনার সপরিবারে সবাইকে হত্যা করা হয়েছে, সেই বেদনা বুকে চেপে তারপরেও বাঙালির উন্নতির কথা চিন্তা করে, বাঙালির উন্নয়নের কথা চিন্তা করে, বাঙালিদের ভবিষ্যৎ চিন্তা করে উনি রাজনীতিতে 19 বার হত্যার শিকার হয়ে যে ওখান থেকে বেঁচে গিয়েছেন, ওনাকে 19 বার হত্যার চেষ্টা করা হয়েছে, তারপরেও তিনি বাংলাদেশের মানুষের জন্য কিছু করার চেষ্টা করেছেন এবং সেই চেষ্টার সুফলগুলো মানুষ পেতে শুরু করেছিল। একটা জঙ্গি গোষ্ঠী এই জামাত বিএনপি, তারা সেই জিনিসটাকে আবার পিছনে ফেলে দিয়েছে। অতএব জননেত্রী শেখ হাসিনা যদি অবশ্যই এই দেশের ক্ষমতায় থাকে, বাংলাদেশ হয়তো 2041 সালের মধ্যে উন্নত বিশ্বে প্রবেশ করবে এবং আমরা একটি উন্নয়নশীল জাতি হিসেবে আমাদের বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচবো বলে আমার বিশ্বাস।
নেত্রী একের পর এক উন্নয়ন করে যাচ্ছে, দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই শেখ হাসিনার পাশে থাকবেন। শেখ হাসিনা ধারণ করেন বাংলাদেশকে, লালন করেন এবং উনি একজন খাঁটি বাঙালি হিসাবে বাংলাকে উনি ধারণ করেন। সেই হিসাবে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে শেখ হাসিনার পাশে থাকুন এবং শেখ হাসিনার উপরে আস্থা রাখুন। এবং আমার বিশ্বাস ওনার উপরে আস্থা রাখলে আপনারা কেউই আপনার ঠকবেন না এবং কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসলে অ্যাকচুয়ালি আমি বিশ্বাস করি বাংলাদেশ ছাত্র সমাজ সকলেই যখনই কোটা সংস্কার রায় হলো, তারপরে কিন্তু সাধারণ শিক্ষার্থীর আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছে। তারপরেও যদি কোনো কেউ করে থাকে সেটা আন্দোলনের বহিঃপ্রকাশ না, সেটা হলো উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়তো দু একজন চেষ্টা করতে পারে। বাট আমার মনে হয়, আমার মনে হয় না, বাংলা ছাত্র সমাজ ইতিমধ্যে আদালতের রায়কে স্বাগত জানিয়েছে এবং যারা এখনও চেষ্টা করতেছে সেটা আমাদের দেশের সার্বিক পরিস্থিতি উন্নয়নকে ব্যাহত করার জন্য জাস্ট অপচেষ্টা।
আপনার কি মনে হচ্ছে যে এই যে কোটা আন্দোলনের নামে যেভাবে আসলে আগুন, সন্ত্রাস, সেতু ভবন, বিটিভি ভবন সবকিছু আসলে যেভাবে ভাঙচুর করেছে, এটা কারা হতে পারে আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে বিএনপি জামাতের মানে আন্দোলন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলতেছিল। এর মধ্যে বিএনপি জামাত অনুপ্রবেশ করে এই দেশের আমাদের দেশের যেই উন্নয়ন অবকাঠামোর মধ্যে হাত দিয়েছে, এগুলো বিএনপি জামাত সংগঠিত একটি উদ্দেশ্য প্রণীতভাবে।
এরা আজকেও বিভিন্ন জায়গায় আসলে ভাঙচুর বা গাড়িতে আগুন দিয়েছে। এভাবে আসলে কি তারা পারবে কিনা আন্দোলন সফল করতে, কি মনে হচ্ছে আপনার? কি মনে হচ্ছে?
না, আসলে তারা আর এখন ঘর থেকে বেরোচ্ছে না। টুকটাক যে দুই একটা মানে বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনাগুলি শুধুমাত্র বিএনপি জামাতের এজেন্ডার বাস্তবায়ন করার চেষ্টা করছে, কিন্তু এগুলো কখনো সফল হবে না। ছাত্ররা কলেজে ফিরে যাবে, ক্যাম্পাসে ফিরে যাবে। প্রত্যেকটি ছাত্র আমাদের ভাই, বন্ধু, আমার বোন, সকলেই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ফিরে আসব এবং আড্ডা গল্পে আমরা সবসময় আগের মতো করে উজ্জীবিত হবে আমাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং বাংলাদেশের প্রত্যেকটি স্থানে আমরা আবার আগের মতো করে উজ্জীবিতভাবে আমরা সবাই সবাইকে নিয়ে চলতে চেষ্টা করব। মানুষ এবং সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি আস্থা রাখুন। তিনি বাংলার ছাত্র এবং সাধারণ মানুষের সর্বাত্মক উন্নয়ন করার জন্য তিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি এবং তার সরকারের প্রতি আস্থা রাখুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।